আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব eid special chicken kacchi biryani. যাদের চিকেন বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি ঝরঝরে হয় না, আজকের ভিডিওটি হুবহু ফলো করলে এরপর থেকে বিরিয়ানি আর নরম হয়ে যাবে না। কাচ্চি বিরিয়ানির মাংস সেদ্ধ হবে কিনা সেটা নিয়েও টেনশন থাকবে না। তো চলুন রান্নার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। বিরিয়ানি রান্নার জন্য একটা হাঁড়ির মধ্যে 500 গ্রাম চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনগুলো আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিচ্ছি 1/3 কাপ ফেটানো টক দই, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ বিরিয়ানি মশলা, একটা তেজপাতা, 4টা এলাচ, 2 টুকরো দারচিনি, 5 থেকে 6টা গোলমরিচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা আর দিচ্ছি 1/4 কাপ তেল। এবার মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই ফাঁকে আমি বিরিয়ানির জন্য বাকি জিনিসগুলো রেডি করে নেব। 4টা আলু অর্ধেক করে কেটে ভেজে নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে 2 টেবিল চামচ ঘি মিশিয়ে নেব। দুধ আর ঘিয়ের মিশ্রণটা একটা সাইডে রেখে দেব। এবার মেরিনেট করা চিকেনের মধ্যে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, 7 থেকে 8টা কাঁচামরিচ। এখন বিরিয়ানির জন্য চালটা সেদ্ধ করে নেব। এর জন্য চুলায় একটা হাঁড়িতে বেশ অনেকটুকু পানি দিয়ে নিয়েছি। এবার পানির মধ্যে দিচ্ছি ছোট এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, 4টি লবঙ্গ, 3টি এলাচ, 2 টেবিল চামচ তেল ও 1 চামচ লবণ। এখন পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানি ফুটে আসবে তখন এর মধ্যে দিচ্ছি 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। চালগুলো খুব বেশি সেদ্ধ করব না, পানিতে দিয়ে 8 থেকে 9 মিনিট ফুটিয়ে নেব। এর চাইতে বেশি সময় চাল সেদ্ধ করবেন না। বেশি সেদ্ধ হলে চালগুলো দমে দেওয়ার পর গলে যাবে, বিরিয়ানি কিন্তু তখন ঝরঝরে হবে না। এবার একটা স্ট্রেইনার দিয়ে চালগুলো তুলে সরাসরি মেরিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিব। চাল থেকে একদম পানি ঝরিয়ে ফেলার প্রয়োজন নেই। চালগুলো সমান করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সেই দুধ আর ঘিয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কিশমিশ, হাফ চামচ কেওড়া জল আর সামান্য একটু ফুড কালার পানিতে মিশিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটা আটকে দেব।
একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ প্রথম 3 থেকে 4 মিনিট হাই হিটে রাখবো। 3 থেকে 4 মিনিট পর হাঁড়িটা চুলা থেকে নামিয়ে চুলার উপর একটা তাওয়া দিয়ে দিচ্ছি। এবার হাঁড়িটা তাওয়ার উপর বসিয়ে আরও 2 মিনিট হাই হিটে রেখে দিব। তারপর চুলার আঁচ একদম লোতে দিয়ে 40 থেকে 45 মিনিট দমে রাখবো। প্রায় 45 মিনিট পর দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন, ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে লবণটা এই সময় দিয়ে দিবেন। এখন দিচ্ছি 1 চামচ ঘি। এই পর্যায়ে ঘি দিলে ঘিয়ে সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসবে। এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এভাবেই রেখে দেব। এভাবে কিন্তু খুব সহজেই বাসায় পারফেক্ট কাচ্চি বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই ঈদে অবশ্যই এভাবে চিকেন কাচ্চি বিরিয়ানি রান্না করে বাসার সবাইকে খাওয়াবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।